কোরআনুল কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন কেন তুমি এসেছো, তোমার আসার কারণ কি? এবার কোরআনুল কারীম সূরাতু ইব্রাহিমের 1 নম্বর আয়াত থেকে কোরআন বলছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন বলছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সমস্ত আল্লাহর বান্দাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া, অন্ধকার থেকে বাঁচাইয়া আলোর দিকে, জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্যে। সুবহানাল্লাহ। কোরআনের কি মাকসাদ, কোরআনের কি উদ্দেশ্য? আমরা সবাই জান্নাতে যেতে চাই না? কি বলেন? জান্নাতে সবাই যেতে চায়। কোরআনও বলে আমি তোমাদেরকে জান্নাতে নিতে চাই। কোরআন বলছে আমি তোমাদের জান্নাতে নিয়ে যেতে চাই, আর আল্লাহ আমাকে এই জন্য পাঠিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরে কোরআনকে যদি বলেন, কোরআন বুঝলাম, আচ্ছা বলো তো তোমার ভিতরে কোনো সন্দেহ আছে নাকি? এবার কোরআনুল কারীম সূরাতুল বাকারার থেকে বলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন বলছে আমি এমন কোরআন, এমন সম্মানিত কালাম, যে কালামের ভেতরে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই হচ্ছে কোরআন, এই হচ্ছে কোরআনের পরিচয়। আমার কথা না, কোরআন বলছে। কোরআন কোরআন থেকে জবাব দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কোরআন কোরআন থেকে জবাব দিচ্ছে ভাইয়ের আমার। এরপরে আপনি যদি প্রশ্ন করেন কোরআন, আচ্ছা ঠিক আছে, আমরা তো সমাজের মধ্যে অনেক রকমের মানুষ বসবাস করি, কেউ নামাজ পড়ে, কেউ পড়ে না, ঠিকই না? কেউ আখেরাত বিশ্বাস করে, কেউ করে না, ঠিকই না? ও কোরআন, কত ধরনের মানুষ আমরা সমাজে বসবাস করি। আচ্ছা, কেউ যদি তোমার উপরে সন্দেহ করে তুমি কি জবাব দিবা? কোরআন তোমাকে যদি কেউ সন্দেহ করে তোমার ভিতরে ভুল আছে, তাহলে কি জবাব তুমি দিবা তাকে? এবার কোরআনুল কারীম বলছে সূরাতুল বাকারার 23 নম্বর আয়াতে কোরআনুল কারীম বলছেন, ওয়া কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি। কোরআনুল কারীম বলছেন যদি কেউ আমি কোরআনকে নিয়ে সন্দেহ করে, তাহলে আমি তার সাথে চ্যালেঞ্জ করতেছি, যে ব্যক্তি আমাকে নিয়ে সন্দেহ করল, যে গোষ্ঠী আমাকে নিয়ে সন্দেহ করল, যে জাত আমাকে আমি কোরআনকে নিয়ে সন্দেহ করলো, আমি তার সাথে চ্যালেঞ্জ করলাম, পারলে এরকম বড় কোনো ছোট বড় কোনো সূরা নয়, কোরআনুল কারীমের সব থেকে ছোট সূরা সূরাতুল কাউসার, এমন একটা সূরা তোমরা পারলে তৈরি করে দেখাও। সুবহানাল্লাহ বলেন। কোরআন বলছে আমাকে নিয়ে কেউ যদি সন্দেহ করে তাহলে তাকে আমি চ্যালেঞ্জ করলাম। কোরআন বলছে তাকে আমি চ্যালেঞ্জ করলাম, বড় কোনো সূরা না, সূরা বাকারা, সূরা আলী ইমরান নয়, ছোট একখানা সূরা, সূরাতুল কাউসার। কোরআনুল কারীমের সবথেকে কি সূরা? ছোট সূরা সূরাতুল কাউসার। এমন একখান ছোট সূরা তোমরা তৈরি করে দেখাও। পারবো কেউ? পারবে কেউ? কোরআন চ্যালেঞ্জ করছে, কোরআনের চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি পৃথিবীর কারো আছে নাই ভাইরা আমার। এরপরে আপনি যদি কোরআনকে বলেন, ও কোরআন তোমাকে তেলাওয়াত করব কিভাবে? কোরআন তেলাওয়াত করলে সব হয় কিনা? কোরআন তেলাওয়াত করলে সব হয়? আপনি যদি একটি অক্ষর তেলাওয়াত করেন 10টা সবকে দেন। আপনি যদি দুটো অক্ষর তেলাওয়াত করেন 20টা নেকিকে দেন। এবার যদি আপনি কোরআনকে বলেন, কোরআন তোমাকে, তুমি মহাগ্রন্থ আল কোরআন, তোমাকে তেলাওয়াত করার তো সিস্টেম আছে, নিয়ম আছে, তোমাকে কিভাবে আমি তেলাওয়াত করব, তোমার তেলাওয়াত আমি কিভাবে শিখব? এবার কোরআনুল কারীম সূরাতুল মুজাম্মিলের 4 নম্বর আয়াত থেকে কোরআনুল কারীম বলছেন, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কোরআন বলছে, ও আল্লাহর বান্দারা, আমি কোরআনকে তোমরা ধীরে ধীরে তারতিলের সাথে তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। কোরআনকে ধীরে ধীরে তারতিলের সাথে সুন্দর করে সহিভাবে তেলাওয়াত করতে হবে, কোরআন এই কথাই বলছে। ভাইরা আমার, এরপরে যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তোমাকে কে কে ধরতে পারবে? ও কোরআন তোমাকে কিভাবে ধরব, কিভাবে স্পর্শ করব, তোমাকে স্পর্শ করার নিয়ম কি? কোরআন পবিত্র, ও কোরআন তুমি পবিত্র কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছো, তোমাকে কিভাবে আমি স্পর্শ করব, ধরব? এবার কোরআন বলছেন শোনন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এবার কোরআনুল কারীম সূরাতুল ওয়াকিয়ার 79 নম্বর আয়াতে বলছেন যে তোমরা অপবিত্র অবস্থায় খবরদার আমাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলি। কোরআনকে ধরতে হলে কি হতে হবে? সবাই বলেন, পবিত্র হতে হবে। অপবিত্র অবস্থায় কোরআন ধরা যাবে না, কোরআন বলছে।